আসসালামু আলাইকুম। সরাসরি একর বের করার পদ্ধতি সম্পর্কে আজকে আলোচনা করব। এক একর সমান সমান হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট। তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট সমান সমান হচ্ছে এক একর। আবার এক একর সমান সমান হচ্ছে এক লক্ষ বর্গ লিঙ্ক। আবার এক একর সমান সমান হচ্ছে উনিশ হাজার তিনশো ষাট বর্গ হাত। আবার এক একর সমান সমান হচ্ছে চার হাজার সাতচল্লিশ বর্গ মিটার। আবার এক একর সমান সমান হচ্ছে একশো শতাংশ। আবার এক একর সমান সমান হচ্ছে তিন দশমিক শূন্য তিন শূন্য তিন বিঘা। আর এক একর সমান সমান হচ্ছে ছয় শূন্য ছয় শূন্য কাঠা। সো আমরা চাইলে এক একরকে অনেকভাবেই বের করতে পারি। আমরা চাইলে বর্গ ফুট দিয়ে বের করতে পারি, বর্গ লিঙ্ক দিয়ে বের করতে পারি, বর্গ হাত দিয়ে বের করতে পারি, বর্গ মিটার দিয়ে বের করতে পারি। সো আমরা এই চারভাবে হচ্ছে একরকে বের করতে পারি। আবার আমরা এক একর সমান সমান শতাংশ দিয়েও আমরা এক একরকে বের করতে পারি। একশো শতাংশ সমান সমান হচ্ছে এক একর। আবার বিঘা দিয়েও আমরা একরকে বের করতে পারি। তিন দশমিক শূন্য তিন শূন্য তিন বিঘা সমান সমান হচ্ছে এক একর। এবং আমরা কাঠা দিয়েও আমরা একরকে বের করতে পারি। ছয় শূন্য দশমিক ছয় শূন্য মানে ষাট দশমিক ছয় শূন্য কাঠা সমান সমান হচ্ছে এক একর। সো এই ছিল আজকের ভিডিও।